প্রিয় বন্ধুরা, এটি এমন এক মহিলার গল্প যাকে গ্রামের সব মানুষ খুব সম্মান করত, কারণ গোটা গ্রামে তিনি একমাত্র মহিলা ছিলেন যিনি মুহররম মাসে খুব যত্ন ও ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করতেন, ওয়াজিফা, নফল নামাজ ও মাহফিলের আয়োজন করতেন এবং গরিব দুস্থদের মধ্যে সদকা খয়রাত বিলিয়ে দিতেন। মুহররম মাসেই তাঁর ইন্তেকাল হয়। কিন্তু যখন উম্মে সালিমার ইন্তেকাল হয়, তার কবরের সঙ্গে এমন কিছু ঘটনা ঘটল যা দেখে সবাই বিস্মিত হয়ে পড়ে। সবার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, উম্মে সালিমার মতো এক পরহেজগার নারীর সঙ্গে এমন কিভাবে হতে পারে? কেন তিনি এত কষ্টকর আজাবের শিকার হলেন? তিনি এমন কি ভুল করেছিলেন? কি পাপের শাস্তি পেলেন? চলুন জেনে নিই সেই গুনাহের কথা, যাতে মুহররম শেষ হওয়ার আগেই আমরা তা চিনে ফেলতে পারি। আর যদি এই গুনাহ আমাদের কারো মধ্যে থাকে, তবে সময় থাকতে তওবা করে নিই, না হলে এই আজাব আমাদের উপরও নেমে আসতে পারে। পাঞ্জাবের এক এলাকায় ছিল একটি গ্রাম আরামপুর। এই গ্রামে বেশিরভাগ মানুষ ছিল মুসলিম, হিন্দুরা ছিল সংখ্যালঘু। কিন্তু দুই ধর্মের মানুষ খুব সৌহার্দ্য ও ভালোবাসায় বসবাস করত। সবাই একে অপরের সঙ্গে সহানুভূতিশীল ব্যবহার করত। এই গ্রামেই বাস করতেন এক নারী, তার নাম ছিল উম্মে সালিমা। গ্রামের সবাই তাকে খুবই সম্মান করত। তিনি যৌবনেই বিধবা হয়ে গিয়েছিলেন। তার একটি মাত্র কন্যা ছিল খাদিজা, যার বয়স তখন 20 বছর। উম্মে সালিমা সর্বদা তাঁর মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত থাকতেন। তিনি নিজের যৌবন বৈধতা ও সতীত্বের চাদরে ঢেকে রেখেছিলেন। স্বামীর মৃত্যুর পর ইজ্জতের মান রক্ষা করেছিলেন এবং তার নামেই বসেছিলেন। অনেকেই তার জন্য দ্বিতীয় বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু তিনি সবকিছু প্রত্যাখ্যান করেছিলেন। অনেক পুরুষ তাকে কুনজরে দেখেছিল, কিন্তু উম্মে সালিমা তাদের সব নজরকে নিচু হতে বাধ্য করেছিলেন। তাদের সংসার চলত মৃত স্বামীর পেনশনে। টাকাটা এতটাই ছিল যে মা মেয়ে দিনে দুবেলা খেতে পারতেন। কিন্তু ধীরে ধীরে উম্মে সালিমার ঘরের অবস্থা পাল্টাতে শুরু করে। অর্থের ছড়াছড়ি, ঘরে কোনো কিছুর অভাব রইল না। গ্রামের মানুষ যখন জিজ্ঞেস করত, এইসব কিভাবে হল, তখন তিনি বলতেন, আমার বাবার বাড়ির কিছু জমি ছিল, যা আমার আত্মীয়রা বিক্রি করে আমার নামে করে দিয়েছে। সেই জমির আয়ই এখন চলছি। এখন তিনি তাঁর আয় গ্রামের মানুষের উপকারে খরচ করতেন। মুহররম মাস এলেই তিনি খুব যত্নবান হতেন। তিনি গ্রামের নারীদের মাঝে কালো কাপড় বিতরণ করতেন এবং বলতেন, এই মাস শোকের মাস, এই মাস আল্লাহকে রাজি করার মাস, নবী পাক এর নবাসাদের শোক স্মরণ করার মাস। তিনি বলতেন, হজরত ইমাম হুসাইন আ. এর সদকার বরকতে আল্লাহ যেমন আমাকে গায়েবী রিজিক দান করেছেন, তেমনই তোমাদেরও দান করবেন। মুহররম শুরু হলে গ্রামের মহিলারা উম্মে সালিমার বাড়িতে যেতে শুরু করত। সেখানে তিনি মাহফিল করতেন, মুহররমের ফজিলত ব্যাখ্যা করতেন। 10 দিন রোজা রাখতেন এবং ইফতারের সময় এই ব্যবস্থা করতেন যে যারা রোজা রেখেছে সবাই যেন তার বাড়িতে ইফতার করতে পারে। তিনি কখনো কোনো পরপুরুষের সঙ্গে পর্দাহীন কথা বলতেন না। আজ পর্যন্ত গ্রামের কোনো পুরুষের সঙ্গে তিনি প্রয়োজনে ছাড়া কথা বলেননি। খাদিজা তাঁর কন্যা মায়ের মতোই ছিলেন।
পরহেগার, সৎ, শালীন। এই কারণেই মহিলারা উম্মে সালিমা ও তার কন্যা খাদিজাকে তাদের গাইড বা মুর্শিদ বলে মানতে শুরু করেছিল। উম্মে সালিমা গ্রামের মানুষদের নিজের সামর্থ্যের চেয়েও বেশি সাহায্য করতেন। অনেক গরিব ও অসহায় শিশু ছিল যারা পড়াশোনা চালিয়ে যেতে পারছিল না। উম্মে সালিমা তাদের পড়াশোনার দায়িত্ব নিয়ে নেন, সব খরচ বহন করতেন এবং বলতেন, তোমরা শুধু মন দিয়ে পড়ো, কোনো চিন্তা করো না, আমি আছি তোমাদের জন্য। এই গরিব শিশুদের অন্তর থেকে উম্মে সালিমার জন্য দোয়া বের হতো, আর তিনি হাসি মুখে তাদের দিকে তাকিয়ে থাকতেন। গ্রামে অনেক গরিব মানুষ ছিল যারা চিকিৎসা করাতে পারত না। উম্মে সালিমা তাদের চিকিৎসার ব্যবস্থা করতেন। ওষুধ, ফল, ডাক্তার দেখানো সবই তাঁর অভ্যাসে পরিণত হয়েছিল। তিনি একটি পুরনো বোরখা পরে মুখ চাদরে ঢেকে ঘর থেকে বের হতেন এবং এতিম, গরিব, দুর্বল ও অসুস্থদের খবর নিতেন। মুহররম এলে তাঁর সোয়াবের কাজ আরও বেড়ে যেত। তিনি সারা দিন রোজা রাখতেন, কিন্তু বিশ্রাম না নিয়ে অন্যদের জন্য খাবার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা করতেন। ভ্রমণকারীদের তিনি বিশেষভাবে খেয়াল রাখতেন যেন কেউ কষ্ট না পায়। বিশেষ করে পানি বিতরণের দিকে তিনি ভীষণ মনোযোগী ছিলেন। এই জন্য আশেপাশের এলাকাতেও মানুষ তাঁর নেকদিলি ও সদ্গুণের জন্য তাঁকে চিনতে শুরু করেছিল। সবাই তাঁকে নেকবানু, জান্নাতি আওরাত বলে ডাকত। এমন সময় উম্মে সালিমা জোরে হেসে ফেলতেন এবং বলতেন, তোমাদের কথা শুনে আমার সত্যিই বিশ্বাস হতে শুরু করেছে যে আল্লাহ আমার ওপর খুশি আছেন। আমি যদি তাঁর বান্দাদের খুশি রাখতে পারি, তাহলে নিশ্চয়ই আল্লাহ খুশি থাকবেন। উম্মে সালিমা ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজও নিয়মিত পড়তেন। তাহাজ্জুদ তিনি কখনোই বাদ দিতেন না। গ্রামে নারীদের জন্য একটি আলাদা মসজিদ ছিল, আর সেই মসজিদটি উম্মে সালিমাই বানিয়েছিলেন। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ সেই মসজিদেই আদায় করতেন। মুয়াজ্জিন এসে আজান দিত এবং চলে যেত। মহিলারা পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরে মসজিদে এসে নামাজ আদায় করে চলে যেত। কিন্তু উম্মে সালিমা যেন ইমানদার নারীদের জন্য এক রুহানি নেতা হয়ে উঠেছিলেন। নামাজের পর কিছুক্ষণ বসে জিকির করতেন। গ্রামের যে কোনো সমস্যা হলে, কারো টাকার দরকার হলে, দোয়া চাইলে বা মান্যতের ব্যাপার থাকলে সরাসরি উম্মে সালিমার কাছে চলে আসত। লোকজন বলত, উম্মে সালিমা, আপনি তো খুবই পরহেগার, আল্লাহর খুব কাছের বান্দি। আপনি আমাদের জন্য দোয়া করুন যাতে আমাদের এই সমস্যা দূর হয়। উম্মে সালিমা দুই হাত তুলে সেই অসহায় ব্যক্তির জন্য মন থেকে দোয়া করতেন, আর আল্লাহর ইচ্ছায় সেই সমস্যাও সমাধান হয়ে যেত। তখন মানুষ উম্মে সালিমার প্রশংসায় মত্ত হয়ে যেত, আর তাতে তার মাথা আরও গর্বে উঁচু হয়ে যেত। গ্রামে একজন মাওলানা ছিলেন, যাকে সবাই হিদায়াতুল্লাহ নামে চিনত। তিনি মাওলানা হিদায়াতুল্লাহ তখন সদ্যই গ্রামে এসেছেন। যখন তিনি উম্মে সালিমার প্রশংসা শুনলেন, তখন তাঁর অন্তরে একরকম কৌতূহল জন্ম নিল, এই মহিলার সঙ্গে দেখা করা উচিত, যেন বুঝতে পারেন সত্যিই তিনি তেমনই মানুষ কিনা যেমনটা গ্রামের মানুষ বলছে। গ্রামের মানুষ তো তাঁকে পীর ও মুর্শিদ বলেই মানত। তারা বলত, জীবনে এত নেক মহিলা আর দেখেনি। মুহররম মাসেই মাওলানা হিদায়াতুল্লাহ গ্রামে আসেন। তিনি দেখেন প্রতিদিন বহু মানুষ উম্মে সালিমার বাড়িতে যাচ্ছেন, তাদের মধ্যে বেশিরভাগই মহিলা। তখন তিনি জানতে পারেন, মুহররম মাসে উম্মা সালিমা প্রতিদিন ইফতারের জন্য খাবার বিতরণ করেন। তিনি ডগা, রুটি বানাতে দেন এবং গরিব ও অভাবীদের বিনামূল্যে খাওয়ান। সেই মানুষগুলো যারা নিজেদের বাড়িতে দুবেলা খেতে পারে না, উম্মা সালিমার বদৌলতে তারা পেট ভরে খাওয়ার সুযোগ পায়। মাওলানা হিদায়াতুল্লাহর মনে হল, চলেই না হয় দেখা যাক এই অসাধারণ মহিলাকে। কিন্তু যখন তিনি তাঁর বাড়ির কাছাকাছি পৌঁছান, তখন এক কর্মচারী তাকে আটকে দেয় এবং বলে, উম্মা সালিমা পরপুরুষের সঙ্গে দেখা করেন না। এটা শুনে মাওলানার মনে আরও বেশি শ্রদ্ধা জন্ম নেয় তার প্রতি। প্রতিদিন তার, মাওলানার জন্য মসজিদে খাবার আসত, আর প্রতিদিনের খাবারে থাকত গোশতের সালন। একদিন তিনি সেই ব্যক্তিকে জিজ্ঞেস করেই ফেললেন যে তার জন্য খাবার ও প্রয়োজনীয় জিনিসপত্র আনে, এই সব খাবার কোথা থেকে আসে? তখন সে জানাল, প্রতিদিন এই খাবার উম্মা সালিমা পাঠান। মাওলানা হিদায়াতুল্লাহ প্রতি জুম্মায় খুতবা দিতেন এবং মানুষকে অনেক নসিহত করতেন। তিনি চেয়েছিলেন যে জ্ঞানের আলো মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক। প্রতিটি বিষয়ে দীর্ঘ সময় ব্যয় করে আলোচনা করতেন। একদিন উম্মা সালিমা নিজেই তার সঙ্গে দেখা করতে এলেন। যখন মাওলানা হিদায়াতুল্লাহ শুনলেন যে তিনি এসেছেন, তখন তিনি সম্মানে দাঁড়িয়ে পড়েন। উম্মা সালিমা একটি বিশেষ বিষয়ে আলোচনা করতে এসেছিলেন। তার কথা শুনে মাওলানা হিদায়াতুল্লাহ অবাক হয়ে যান। আমি, মাওলানা, তার কাছে পুরো ঘটনা জানতে চাইলাম। তখন তিনি বললেন, যখন আমি গ্রামের একের পর এক মহিলার সঙ্গে কথা বললাম, প্রত্যেকেই বলল যে তারা স্বপ্নে উম্মা সালিমাকে দেখেছে। তিনি ভীষণ কষ্টে ছিলেন, জোরে জোরে কাঁদছিলেন, আর্তনাদ করছিলেন। তার পুরো শরীর কবরের আগুনে জ্বলছিল। উম্মা সালিমা, যাকে গ্রামের সব মানুষ নিজের মা বলেই মানত, মায়ের মতোই সম্মান করত, তার মৃত্যু পরবর্তী এমন অবস্থায় দেখা গ্রামের লোকজনের জন্য ছিল খুবই কষ্টদায়ক ও যন্ত্রণাময়। ইমাম সাহেব সব মহিলার কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। তিনি সিদ্ধান্তে পৌঁছালেন যে একই রাতে সব মহিলার একই রকম স্বপ্ন দেখা কোনো সাধারণ ব্যাপার না, এটি নিশ্চয়ই কোনো বিশেষ দিকের ইশারা। তিনি খাদিজার, উম্মা সালিমার মেয়ে, সঙ্গে দেখা করতে চাইলেন, কিন্তু সেই সময় সরাসরি তাঁর বাড়িতে যাওয়া উপযুক্ত মনে করলেন না। তখন তিনি ঠিক করলেন, আমি গ্রামের কয়েকজন মানুষকে নিয়ে খাদিজার সঙ্গে দেখা করব এবং জানার চেষ্টা করব আসলে কি ঘটেছে। কিন্তু পরের দিন যখন মাওলানা হিদায়াতুল্লাহ খাদিজার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করলেন, তখন গ্রামের মহিলারা জানালেন, খাদিজার শরীরের অবস্থা খুব খারাপ, তার জ্বর খুব বেশি এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ইমাম সাহেব তার ফেরার অপেক্ষায় রইলেন। খাদিজা প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছিল এবং করুণভাবে কাঁদছিল। সবাই মনে করছিল তার এই অবস্থার কারণ তার মায়ের বিচ্ছেদ। দুনিয়ায় খাদিজার আর কোনো আপন সম্পর্ক রইল না। একমাত্র মা ছিলেন, তিনিও চলে গেলেন। তাই তার কাঁদা, বিলাপ করা ও শোক পালন করা একেবারেই স্বাভাবিক ছিল। 10ই মুহররম, যেটি খুব যত্ন সহকারে পালন করা হতো, সেই দিনটি এবার হুটোপুটিতে কেটে গেল। গ্রামের লোকজন খাদিজার অবস্থা দেখে খুব উদ্বিগ্ন হয়ে পড়ল। সেই রাতেই যখন মাস্টার হিদায়াতুল্লাহ মসজিদে তাঁর জিকির ও ওয়াজিফায় নিমগ্ন ছিলেন, তাহাজ্জুদের সময় তিনি আবার শুনলেন গ্রামের মহিলাদের কান্না ও চিৎকারের শব্দ। তিনি উদ্বিগ্ন হয়ে মসজিদ থেকে বাইরে বেরিয়ে এলেন। মহিলাদের জিজ্ঞেস করলে জানা গেল, আজ রাতেও তারা উম্মা সালিমাকে স্বপ্নে দেখেছেন, খুব খারাপ অবস্থায়। তিনি কাঁদছিলেন এবং বলছিলেন, আমি এক বিশাল গুনাহ করেছি। আমার মেয়েকে বলো সে যেন আমার জন্য সদকা জারিয়া হয়ে ওঠে। আমার গুনাহের আগুন কমাতে সাহায্য করো, না হলে এই আগুন আমায় জ্বালিয়ে ছাই করে দেবে। আমি যে গুনাহ করেছি, সম্ভবত আল্লাহ তা কখনোই মাফ করবেন না। ইমাম সাহেব গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝলেন, নিশ্চয়ই এমন কোনো গোপন গুনাহ আছে যা কেবল খাদিজাই জানে এবং সেই একমাত্র তার মায়ের রুহকে শান্তি দিতে পারে। যখন খাদিজার শরীর কিছুটা সুস্থ হল, ইমাম সাহেব তাকে ডেকে পাঠালেন। খাদিজাও ইতিমধ্যেই গ্রামের মহিলাদের মুখে সবকিছু শুনে ফেলেছিল এবং সত্যি কথা বলতে তার নিজের স্বপ্নেও সে তার মাকে খুব খারাপ অবস্থায় দেখে। মা কাঁদছিলেন, কাতরাচ্ছিলেন এবং বলছিলেন, এই আগুন ও সাপ থেকে আমাকে বাঁচাও, আমার সাহায্য করো, আমার জন্য সদকা জারিয়া হয়ে ওঠো। ইমাম সাহেব আবার খাদিজার সামনে সব স্বপ্নের কথা বললেন এবং বললেন, বেটি, আমাকে বলো, তোমার মা এমন কি গুনাহ করেছিলেন যে কারণে মৃত্যুর পরও তিনি এমন শাস্তি পাচ্ছেন, আর তুমি কিভাবে তাকে মুক্তির পথ দেখাতে পারো? তখন খাদিজা হাউমাউ করে কেঁদে সে বলল, আমি সবসময় মাকে এসব থেকে বিরত রাখার চেষ্টা করেছি, অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু মা কখনো আমার কথা শোনেননি। সবসময় আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিতেন, বলতেন, তুমি এখনও বাচ্চা, তুমি দুনিয়ার নিয়মকানুন বোঝো না। মা বলতেন, মানুষ যতদিন বেঁচে থাকে তার নেকনামি তার আসল সম্বল, আর মৃত্যুর পরও এগুলোই তার মাগফিরাতের কারণ হয়। আমি মাকে বলতাম, নেকি তখনই কবুল হয় যখন তা খাঁটি নিয়তের সঙ্গে করা হয়। যদি তাতে রিয়া, লোক দেখানো থাকে, যদি ইচ্ছা থাকে মানুষ আমাকে বাহবা দেবে, তাহলে সেটা নেকি নয়, সেটা রিয়াকারি। কিন্তু মা কখনোই আমার কথা বুঝতে পারতেন না। এই কথা বলেই খাদিজা আবার কেঁদে উঠল। মাস্টার হিদায়াতুল্লাহ মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহর অশেষ শুকরিয়া যে এই মেয়েটি তার মায়ের মতো চিন্তাধারা রাখে না, না হলে তারও দুনিয়া ও আখেরাত বরবাদ হয়ে যেত। নির্দ্বিধায় বলা যায়, বুঝিয়ে দেওয়া ও অন্যকে গুনাহ থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ অনেক সোয়াব দান করেন। তিনি তাদেরই পছন্দ করেন যারা নিজেও গুনাহ থেকে দূরে থাকে এবং অন্যদেরও রক্ষা করে। তারপর ইমাম সাহেব খাদিজাকে জিজ্ঞেস করলেন, তোমার মা মুহররমে যে মাহফিল করতেন, লোকজনকে সাহায্য করতেন, সেগুলো কি সব রিয়াকারি ছিল, লোক দেখানো? খাদিজা বলল, হ্যাঁ, মা তো নামাজও লোক দেখানোর জন্য পড়তেন। অনেক সময় অজু ছাড়াই নামাজ পড়ে ফেলতেন। আমি তাকে থামাতাম, বলতাম, মা, নামাজ তো আল্লাহর জন্য, মানুষের জন্য নয়। কিন্তু মা বলতেন, লোকেরা তো গিয়ে সাক্ষ্য দেবে যে আমি নামাজ পড়েছি, ইবাদত করেছি। সময় এভাবেই কেটে যেত। মায়ের একটা কথা আমার খুবই খারাপ লাগত। সেই জন্যই আমি মায়ের সঙ্গে প্রচুর তর্ক করতাম, অনেক বোঝাতাম, অনেক অনুরোধ করতাম। কিন্তু তিনি কখনোই আমার কথা শোনেননি। আর আজ আমি মনে করি, মায়ের সঙ্গে যা ঘটছে সবই সেই গুনাহের কারণে। মাস্টার হিদায়াতুল্লাহ মনে মনে ভাবতে লাগলেন, হয়তো এটাই সেই রিয়াকারীর শাস্তি, যে কারণে তিনি এখন শাস্তি ভোগ করছেন। সেই সব মহিলাদের স্বপ্নে আসছেন, যাদের সামনে তিনি নিজেকে নেক বানুরূপে উপস্থাপন করেছিলেন। কিন্তু এখন বড় প্রশ্ন ছিল, এই অবস্থায় তাঁর মেয়ে কিভাবে সাহায্য করতে পারে? এই ভাবনার মাঝেই হঠাৎ মাস্টার হিদায়াতুল্লাহর মনোযোগ আকৃষ্ট হল খাদিজার এক কথায়। তিনি চমকে উঠে বললেন, খাদিজা, মেয়ে, তুমি আমাকে সব খুলে বলো। যতক্ষণ না তুমি পুরো সত্যি বলো, আমি এই সমস্যার সমাধানে পৌঁছাতে পারব না। তখন খাদিজা গলা ধরে আসে এমন কণ্ঠে বলল, আসলে যে জমিগুলো থেকে আয় আসছিল, সেগুলো আদৌ আমার মায়ের মালিকানায় ছিল না। মাস্টার হিদায়াতুল্লাহ একেবারে স্তব্ধ হয়ে গেলেন। তিনি বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে চাইছ? তিনি কারো জমির ওপর জোর করে অধিকার করে নিয়েছিলেন? এই আয় তো তাহলে হারাম ছিল। খাদিজা বলল, হ্যাঁ ইমাম সাহেব, এই আয় হারাম ছিল। জমিগুলো ছিল এক এতিম মেয়ের। মা তাকে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে চুপ করিয়ে দিয়েছিলেন। তাকে বলেন, তুমি যদি কিছু বলো, তাহলে তোমাকে এতই বদনাম করব যে সমাজে তোমার ঠাঁই থাকবে না। সেই মেয়েটি জানত আমার মা সমাজে কতটা সৎ ও নেক রূপে পরিচিত। সে জানত কিছু বললেও কেউ বিশ্বাস করবে না, তাই সে চুপ করে বসে থাকত। মা মাঝে মাঝে খয়রাতের নামে তার হাতে কিছু তুলে দিতেন, আর সেই সামান্য রুটিতেই সে মুখ কুঁজে বসে থাকত। আমি তার চোখের জল সহ্য করতে পারতাম না। আমি মাকে বহুবার বুঝিয়েছি, এই জমিগুলো তাকে ফেরত দিন। এই হারাম আয় আমাদের কোনো কাজেই লাগবে না। এটা আমাদের দুনিয়া ও আখিরাত দুটোরই ধ্বংস করে দেবে। কিন্তু মা বলতেন, এটা হারাম নয়, আমি এটা পবিত্র করে ফেলেছি। আমি তো এই টাকায় গরিবদের খাওয়াই, দরগা বানাই, মাহফিল করি। এই নেকির কাজগুলো এই আয়কে পবিত্র করছে, এটাই মা সবসময় বলতেন। তিনি বলতেন, তুমি এই ভুল ধারণা মাথা থেকে ঝেড়ে ফেলো যে এটা হারাম। এবার ইমাম সাহেব সবকিছু বুঝে গেলেন। তিনি বললেন, বেটা, সুযোগ পেলেই প্রথম কাজ হবে জমিগুলো ওই মেয়েটিকে ফিরিয়ে দেওয়া এবং তাকে বলো সে যেন তোমার মাকে ক্ষমা করে দেয়। তার পাশাপাশি যাদের সঙ্গে তোমার মায়ের অন্যায় বা জুলুম হয়েছে, তাদের পক্ষ থেকেও সদকা খয়রাত করো, মাগফিরাতের দোয়া করো। খাদিজা ঠিক তাই করল। যখন সে জমিগুলো সেই মেয়েটিকে ফিরিয়ে দিল, তখন মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার মাকে মাফ করে দিলাম। এই ঘটনা সারা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই জানতে পারল, উম্মে সালিমা যা কিছু করতেন, তা শুধুই খাঁটি নিয়ত থেকে নয়, অনেকটাই নিজের প্রশংসা পাওয়ার জন্য। গ্রামের সেই মানুষগুলো, যাদের মনে একসময় রিয়াকারির চিন্তা ছিল, এখন সেই গুনাহ থেকে তাওবা করতে লাগল। অনেক মহিলা বলতে লাগলেন, ইমাম সাহেব, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরাও অনেক সময় এই নিয়তে নামাজ পড়ি যে লোকেরা আমাদের নেক বলবে। আমরা দানখরাত করি যেন মানুষ আমাদের বাহবা দেয়। এটাই রিয়াকারী। আমরা এতদিন এই গুনাহকে ছোট মনে করতাম, কিন্তু আজ বুঝেছি এটা কত বড় গুনাহ। আজ থেকে আমরা এ গুনাহ আর করব না। আমরা তাওবা করছি। এরপর আর কোনো মহিলা স্বপ্নে উম্মে সালিমাকে আজাবের মধ্যে দেখেনি। এখন সেই বিষয়টি শুধুই আল্লাহ এবং তার মধ্যে রয়ে গেল। হয়তো আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ অশেষ রহমত ও করুণার মালিক। পারে বন্ধুরা, মুহররম মাস ইসলাম ধর্মে চারটি পবিত্র ও সম্মানিত মাসের একটি। এই মাস ইবাদত, তাওবা ও আজিজ ওলামাদের আত্মত্যাগ স্মরণ করার মাস। এটি রিয়াকারী, অশ্লীলতা বা ভিত্তিহীন রসম রেওয়াজ পালনের মাস নয়। আল্লাহ পাক কুরআন মাজিদে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইন্দাল্লাহি ইসনা আশারা শাহরান। সূরা তাওবা আয়াত 36। আল্লাহর নিকট মাসের সংখ্যা 12টি, তার মধ্যে চারটি মাস অত্যন্ত সম্মানিত ও পবিত্র। এই চারটি মাসের একটি হল মুহররমুল হারাম। মুহররম হচ্ছে আল্লাহর পছন্দের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বোত্তম রোজা হচ্ছে মুহররম মাসের রোয়া। সহিহ মুসলিম হাদিস 1163। তিনি বিশেষভাবে 10ই মুহররম অর্থাৎ আশুরার রোয়া রাখতে উৎসাহিত করেছেন এবং ইরশাদ করেছেন, আশুরার রোয়া বিগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। সহিহ মুসলিম। তাহলে প্রশ্ন হল, মৃত্যুর শোকে মাতম, সিঁথি ফাটা, চিৎকার, জঞ্জির জ্বালা, এইসব কি ইসলামে বৈধ? না, বরং ইসলামে এগুলো হারাম। রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, সে আমাদের অন্তর্ভুক্ত নয় যে গালে চড় মারে, কাপড় ছিঁড়ে এবং জাহেলিয়াত যুগের মতো মাতম করে। সহিহ বুখারী ও মুসলিম।